হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সুব্রত ফ্যামিলি ব্লগের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছেন। আজকে মঙ্গলবার, আজকে শেষ রাতে তো ভোর মানে কালকে ভোরে মহালয়া, সবাই নিশ্চয়ই খুব আনন্দে আছেন। যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই সকালবেলা বাবিনের আজকে পরীক্ষা আছে, পরীক্ষার জন্য বই নিয়ে বসেছে, আর একটু পরে বেরোতে হবে। যাই হোক, আজকে কি হয় টুকিটাকি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে একটা লাইক করবেন। বাবিন,
হ্যাঁ বলো বাবা।
আজকে কি পরীক্ষা
আজকে স্পেলিং টেস্ট।
তোমার কমপ্লিট তো?
হ্যাঁ, আমি এখন একটু লিখছি এটা।
Vegetable,
ভালো করে লিখবে, ঠিক আছে? লিখে বারবার মেলাবে, ভুল থাকলে সেটা সংশোধন করে নেবে, ঠিক আছে?
স্কুল।
স্কুল লেখো, স্কুল। হাতের লেখা যেন সুন্দর হয়, আর একটু ডিপ করে করে লিখবে যাতে বোঝা যায়।
beautiful,
Birthday.
birthday,
beautiful কি ওই একটা এল। বন্ধুরা, বাবিনের হাতের লেখা কেমন আপনারা জানাবেন।
please,
পুজো উপলক্ষে বাবিন কালকে চুল কেটেছে। দেখি বাবিন, তোর চুলটা দেখি কেমন কেটেছে। হুম, ঠিক আছে। চুল কাটাটা তোমার পছন্দ হয়েছে? ঠিক আছে, নাও তাড়াতাড়ি লেখো, স্নান করতে যেতে হবে এক্ষুনি, টাইম হয়ে গেছে।
please, engineer. নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালবেলার জলখাবারটা তৈরি করছি পরোটা। দেখুন, পরোটার লেচিগুলোকে আমি একবারে রেডি করে রেখেছি সব। আজকে ত্রিকোণ পরোটা করব, একদম লুচি স্টাইলে পরোটা হবে আজকে, কোনো অল্প তেলে না।
সকালবেলা খুব ব্যস্ত, মেয়ে স্কুলে যাবে, মেয়ের আজকে শেষ লেখা পরীক্ষা, খুব তাড়াহুড়ার মধ্যেই আছি। সকাল সকাল তাও পরোটা তরকারি না বানিয়ে দিলেও হয় না। একটা ওকে খেতে দেবো আর একটা স্কুলে দিয়ে দেবো।
না তাড়াতাড়ি খাওয়া পাবিন, স্কুলের টাইম হয়ে গেল। সকালবেলা পরোটা তরকারি বানিয়েছে ওর মা, সেটা খেয়েই স্কুলে যাচ্ছে। টিফিনেও পরোটা তরকারি তো পাবিন? ঠিক আছে, দেড়টা অবধি তো থাকতে হবে।
আমার এই চামচটা দাও,
ব্যাগে সব গোছানো হয়ে গেছে?
হ্যাঁ,
ওই চামচটা দাও,
চামচ কিসে লাগবে? খাবে তো পরোটা আর তরকারি, কোনো কাজে লাগবে না।
তরকারি ওই চামচটা দিয়ে খাবো।
আচ্ছা তুমি যেটা করছো করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই তো হয়ে এসছে,
আমার তো দেরি হয়ে যাচ্ছে অফিসের, দশটা বাজতে গেল, খাবো কখন, যাবো কখন অফিসে?
হয়ে গেছে হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তোমার।
বন্ধুরা, পরোটাগুলো কেমন হয়েছে দেখে কমেন্টস করবেন। সকালবেলায় পরোটা আর আলু পটলের তরকারি, এটাই হবে আমাদের সকালের টিফিন। তারপরে দুপুরে কি রান্না করেন দেখা যাক। বন্ধুরা, লুচি তরকারি খাচ্ছি, ভালোই হয়েছে সকালের টিফিনটা। সকাল ও লুচি না, সরি পরোটা, পরোটার তরকারি, আমারই বলা ভুল। হুম, বাবিন তো খেয়ে স্কুলে চলে গেছেন, ওকে দিয়ে আসলাম। ওকে দিয়ে এসে আমি এখন টিফিন করছি। আমি এখন বেরিয়ে যাবো অফিসে। সারাদিন কুমলি বাড়িতে বসে কি করবে, রান্না বান্না করবে, টিউশনই আছে, এসব করবে। যাই হোক, সামনে পুজো, সবাই ভালোভাবে কাটাবেন, আনন্দ করবেন। সবার জন্য রইল শুভকামনা। ভিডিওতে আগে কি হয় দেখতে থাকুন। এখন আমার তাড়া আছে, আবার দেখা হবে পরে।
তৈরি করে নেব আজকে দুপুরের জন্য পনিরের ঝোল, একদম সহজ ঘরোয়া পদ্ধতিতে। পনিরগুলোরে আমি পিস পিস করে কেটে রেখেছি। এবার তাতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এই নুন আর হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়ে পনিরটাকে ভেজে তুলব। পনিরের মধ্যে নুন হলুদ মাখানো হয়ে গেছে। দেখুন পাশের বাটিতে আমি আলুও কেটে রেখেছি। কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হলে আমি পনিরগুলোকে ভাজতে দেব। তেলটা দেখুন খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি ধীরে ধীরে পনিরগুলোকে ছেড়ে দেবো। পনিরগুলো ভাজা হতে কিছুটা সময় লাগবে। দেখুন পনিরের এক পিঠগুলো ভাজা হয়ে গেছে, ওগুলোকে আমি উল্টে দিয়েছি। পনির আবার বেশি লাল করে ভাজলেও ভাল লাগে না। আমাদের এই বনগাঁর পনির খেতে খুবই ভালো। ভাজার সাথে সাথে যেন একটা ঘিয়ের মতন অপূর্ব গন্ধ বেরোয়। আমার মেয়ে থাকলে তো, মেয়ে তো এখন স্কুলে, মেয়ে যদি থাকতো এই ভাজাই টুকরো তুলে কয়েকটা খেয়ে নিত। খুব সাধারণ ঘরোয়া পদ্ধতিতে আমি এই পনিরটাকে তৈরি করে নেব। তার জন্য তেলের মধ্যে সাদা জিরা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। দেখুন সাদা জিরা তেজপাতা ফোড়নটা খুব ভালো করে পুড়ে গেছে। এবার আমি তেলে দিয়ে দেবো পনিরের জন্য কেটে রাখা ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এই আলুতে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আলুটা ভাজা হতে থাক, আমি এটাকে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেবো। দেখুন আলুগুলো খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আজকে মিক্সিতে বেটে নিয়েছি মশলা, জিরে, লঙ্কা, আদা, আর একই সাথে আমি পেস্ট করে নিয়েছি টমেটো। এগুলো দিয়ে আমি মশলাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেওয়ার সাথে সাথে আমি নুন, হলুদ আর পনিরের টুকরোগুলো দিয়ে আমি একই সাথে সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ে ততক্ষণ আমি এটাকে ভালো করে কষাতে থাকবো।
দেখুন, দু তিন মিনিট কষানোর পরে ভালোভাবে আমার পনিরের সাথে আলু দিয়ে মশলা দিয়ে কষানো হয়ে গেছে। কাঁচা মশলার গন্ধটাও প্রায় চলেই গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার আমার কড়াইয়ের ঢাকনাটাকে দিয়ে ঢেকে দেবো। দেখুন ঝোল কি সুন্দর টকবক করে ফুটছে। এবার আমি একটু টেস্ট করে, মানে নুন মিষ্টি চেখে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা, আমি তো আমার নিজস্ব পদ্ধতিতে এইভাবে পনিরটাকে তৈরি করলাম। আপনারা কেমনভাবে করেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, তাহলে সেটা আমি বাড়িতে ট্রাই করব। তৈরি করে নিয়েছি আজকে নিজের পদ্ধতিতে আলু পনিরের তরকারি।